তারপর এ মনির বিষয়ে সবাই কমপ্লেন করতে থাকলো আমার কাছে মুক্তি কমপ্লেন করলো আন্না কমপ্লেন করলো ইসো কোরিওগ্রাফার হ্যাঁ ডান্স ডিরেক্টর উস্তাদ দিয়ে উনি করলেন যে ও কেন যেন কিছু লোকাতে চাচ্ছে উনি আমাকে বলেছে এবং আমার কাছে রেকর্ড আছে লোকাতে চাচ্ছে আমাদের দেখা করতে দিচ্ছে না তখন আমি বললাম যে তো আসলে ছেড়ে দেওয়া যাবে না বিষয়টা যারা তাকে বিদায় দিতে বাধ্য করেছে তাদের উপর শাস্তি হোক তাদের স্বাস্থ্য আমি দুই চোখে দেখতে চাই আসলে কিংবদন্তি আমাদের খুব কমই আছে হাতে গোনা কয়েকজন আছে সবাই চলে গেছে। যারা এই চলচ্চিত্রের প্রাণ যাদেরকে আমরা প্রাণ বলব এবং তাদের মধ্যে অন্যতম ওনার মধ্যে নায়িকা উনি পাকিস্তান পিরিয়ডে পাকিস্তানি নায়ক ফয়সাল এবং অনেকের সাথে উনি শুটিং হয়ে অ্যাক্টিং করেছেন আমাদের এমন কোন স্টান নেই যে তার বিপরীতে অভিনয় করেনি এই তার ক্যারিয়ারে বিলা মানে বিলাস বল ক্যারিয়ারে ক্যারিয়ারে মোটামুটি তিনশো মুভি তিনি কাজ করেছেন এবং তার কিছু মুভি তো মানুষের মনে প্রাণে ধরে আছে ছুটির ঘন্টা অশিক্ষিত বেশ কিছু মানে মুভিতে উনি যে কাজ করেছেন সেটা না ভুলার মতো মানুষ হিসেবে সুপারস্টার

সুপ্রি পানিস্ট যারা অপরাধদের সাথে জড়িয়ে গেছে তাদের পানিশ করতে হবে আমরা বিপ্লব এর সাথে বিপ্লব শরীফ কথা বলে নিতে হবে আমরা শুনেছেন আমি তার সুর ধরে বলতে চাই যে বিপ্লব ভাই সুচিত্রা ম্যাডাম তারপরে আপনার ইসে কি কেয়া ম্যাডাম এবং আরো কার কথা বললেন না আন্না ম্যাডাম ওনারা মিলে দেখতে তাদের দেখা না করলে যে নাটক শুনলাম যে তার তথাকথিত সন্তান বা ভাই মানে এক একবার এক এক পরিচয় আমি নিজেই পেয়েছি বনি যে তার কোনো সন্তানই না আজির রহমান বলির কোনো সন্তানই না সে অত পরিচয় দিয়েছে আমাদের আলমগীর স্যারের কাছে পরিচয় সেটা সেটাও আমরা সেটা অত্যন্ত নাটকীয় নরকীয় দুই জিনিসই আমি বলবো এবং আলমগীর স্যার তখন বলে দিয়েছে তোমার বাড়ি নরসিন্দি তোমার বাবার নাম এই তোমার মা দু মারা গেছে তুমি কি করে অঞ্জন আর কিছু হোক দুই ভাই এবং তারা দু ভাই তো এই কথার উত্তর এসে কি বলছে আমি এই কথা না বলি এখন এই প্রশ্নটা আমি বলতে চাই একত্রিশে ডিসেম্বরের আগে 30 ডিসেম্বর আমি মনিকে ফোন দিলাম যে মনি মামা আপনি মানুষকে দেখা করতে দিচ্ছেন না কেন আমার লোকজন যাচ্ছে আপনি ইউনাইটেডে কেন ব্লক করতেছেন বারবার হোয়াট ইজ ইউর প্রবলেম আপনি কিন্তু আটকে যাবেন আমি তখনই তাকে বলছি তা আপনি আটকে যাবেন যদি ওনার একটা কিছু হয় আপনি কিন্তু ডাস্টিক অ্যাকশন আপনার এগেনস্টে যাবেন বি কট তখন সে আমার বলেন যে আপনি এই কথা বলেন মরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই আপনি যদি বলেন তার মানে অনেকেই তাকে বলেছে এই কথাটা বলার পরে আমি বললাম যে আপনি ক্লিয়ার থাকেন সবাই আঙুল ধরছে যে আপনি ইচ্ছে করে একটা গ্যাপ তৈরি করছেন আমাদের জনানন্দিত নায়িকার সাথে আপনারা আমাদেরই লোক আমাদেরকে দেখা করতে দিচ্ছেন না নিশ্চয়ই কোনো বড়জনের স্বার্থ আছে আপনার তখন বলেন না এটা কিছুই না যে বোঝাইতে চাইল তার আমি বললাম যে আমার সমস্ত লোকদের দেখাবেন এবং তার রিয়েল অবস্থাটা কী সেটা আমরা জানতে চাই আর এতদিন কেন আপনি একুশ তারিখে ভর্তি করলেন শিল্পী সমিতি কেন জানলো না আমরা শিল্পী সমিতি তার গার্ডেন সে শিল্পী সমিতির গার্ডিয়ান আমরা অপরে মানে একজন আর একজনের সাংঘাতিক নির্ভরশীল ওনারা তো মানে আলঙ্গীর স্যার বলি অঞ্জনা ম্যাডাম বলি ওনারা তো অ্যাডভাইজার আমাদের শিল্পী সমিতির আমার মেম্বার হ্যাঁ মানে দায়িত্ব করে আমরা হয়তো কাজ করছি কিন্তু ওনারা আমাদের কাছে অনেক বড় তো এটা আমি তাকে খুব শাসিয়েছি এবং আন্না ছোট আন্না নায়িকা চিত্রনায়ক আন্না মুক্তি আমাকে যা বললো বলার পরে আমি আবার তাকে ফুক দিলাম ওদের সামনে বন্ধু বললো যে আমার আপনি খুশি আসেন আপনি কিন্তু ক্ষতি করার চেষ্টা করেন না ক্ষতির কিন্তু আপনার হয়ে যাবে তো যাই হোক আমি আমার পারিবারিক কারণে আমার ফ্যামিলি থেকে দুজন মানুষ বিয়ে হয়েছে তাদের চল্লিশ দিন হচ্ছিল মানুষ আমি টাঙালে ছিলাম চার পাঁচ দিন টাকা চলে গেলাম যাওয়ার পরে আমি আমার প্রেসিডেন্টের কাছে ছুটি দিয়ে গেলাম এবং অন্যান্য সঙ্গীদের জানিয়ে গেলাম এবং অপর দিয়ে খেয়াল রাখেন এবং আমি টাকা চলে গেছি আমি লোকজন খাওয়ালাম ফিল ক্লাবের পিকনিক যেতে পারি না ডিউ টু দিস থিং আমার পারিবারিক কারণে তো কিন্তু আমি মনিটরিং করছি কন্টিনিউ মনিটরিং করছি আমি মিশামেশার কথা বলতেছি আমি মুক্তি সাথে কথা আমি শেষে যেটা হলো মনে আমি যখন টাকা গ্রামের বাড়িতে বসে তখন উনি আমাকে ফোন করলেন যে ডাক্তার বলতেছে লাইফ সাপোর্টে দিতে পিজিতে তো আপনি না বললে আপনার কাছে পারমিশন নেবেন লাইফ সাপোর্টে দেবো তখন আমি দূরে আমি যদি না বলি একটা ক্ষতি হলে আমাকে দায়িত্ব বলবো যে উনি না বলেছেন বিয়ে তার লাইফ সাপোর্টে নেই তখন আমি বললাম যে দেখেন আপনি তো ঢাকায় ডাক্তাররা যেটা চাই সেটা তো হইতে হবে অবশ্যই আমাদের শিল্পী সমিতির আরো নেতা আছে এবং তার কিছু আপন ব্যক্তি আছে অদ্যানাপুর হিরোরা তো দেশের মানে সেই লেভেল আছে তাদের কাছে আলমী স্যার আছেন উজ্জ্বল উজ্জ্বল স্যার আছেন তারপরে সৈল্যানো স্যার আছেন অনেক আছেন কাঞ্চন ভাই আছেন কাঞ্চন ভাইও তো অনেক বড় আমাদের কাছে জেনে আর বিশ্বভাই আমার প্রেসিডেন্টের কাটে নিয়ে যোগাযোগ করছেন বলতে ঠিক আছে বলে ফোনটা সে কেটে দিল আমি কেটে দিলাম তারপর বিশ্বভাই আমাকে বললো যে আপনি একটু কিছু টাকা দিতে যাচ্ছি আপনি আসেন বললাম আমি তো বাড়িতে আমি তো ওই দিন পিকনিক হচ্ছে আমাদের ফিকনা আমি যাইনি আমি বললাম আমি তোমার আমি পিকনিকও যেতে পারিনি আপনি টাকাটা দিয়ে আসেন পরে সে যে ওই নন কপারেশন আবার পাচ্ছে যে নন কপারেশন গল্প আমরা তখন শুনলাম আমরা শুনলাম যে আসলে সে চাচ্ছিল না কেউ তাকে দেখুন এটা মনে চাচ্ছিল না স্পেশালি কারণ যেহেতু অঞ্জনাপার আপার গায়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে তাকে নির্মমভাবে গায়ে হাত তুলেছে এবং তার অর্গান নষ্ট করেছে কোনো মেডিসিন খাইয়ে আবার যেমন হচ্ছে এবং সে ইনজেকশন হতে পারে বা ট্যাবলেট হতে পারে কিছু মেডিসিন মেডিকেশন করা যায় গায়ে যদি করা যায় পোস্ট করলে তার ব্লাডে ইনফেকশন আসবে আমি কাটি আমার খুবই ঠান্ডা বাড়িতে না আমি বলছি পানি খেয়ে তারপর এ মনির বিষয়ে সবাই কমপ্লেন করতে থাকলো আমার কাছে মুক্তি কমপ্লেন করলো আন্না কমপ্লেন করলো ইসো কোরিওগ্রাফার হ্যাঁ ডান্স ডিরেক্টর উস্তাদ দিয়ে উনি কমপ্লেন করলেন যে ও কেন যেন কিছু লোকাতে চাচ্ছে উনি আমাকে বলেছে এবং আমার কাছে রেকর্ড আছে লোকাতে চাচ্ছে আমাদের দেখা করতে দিচ্ছে না তখন আমি বললাম মৃত্যু আসলে ছেড়ে যা যাবে না বিষয়টা তো যাই আমি আমার গ্রুপে যোগাযোগ করলাম শিল্পী সমিতি সবার সাথে যোগাযোগ করলাম আমি তখন বাড়িতে আমি আসতেও পারছি না কারণ মানুষের দাওয়াত করছি কোরআন কথা দিচ্ছে তারপরে ইয়ে করেছে হ্যাঁ সুখের ছায়া চলছে আমি আড়ালে যেতে কথা বলি তারপরে ওনারা যেটা করলেন সেটা হলো লাইভে দিয়ে দিলেন লাইভ সাপোর্টে দিয়ে দিলেন আপুকে ওইখানেও আমাদের লোকজন যাতায়াত করছে এক নায়িকা স্ট্যাটাস দিয়ে বসলো যে শিল্পী সমিতি পাশে নেয় এটা বললো তখন আমি সেটা ই করলাম আমি আমার এক পত্রিকা একটা অনলাইন টিভি পত্রিকা তারা বললো যে শিল্পী শিল্পীদের ভূমিকাটা ভূমিকা তো দেখানোর জায়গা না কাজ করার জায়গা তাই না ভূমিকা পরে আমি সেখানে একটু কথা লেখার পরে তারা ঠান্ডা হলো আমি বললাম যে কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ আছে এবং টাকা নিয়ে গেছে আলমগীর স্যার টাকা দিয়েছে সে টাকা সে রিসিভ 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 করে নেয় এবং এরপরে আবার পিজি হাসপাতালে টাকা নিয়ে গেছে মিশাবাই তখন আমার কম আছে তো যাই হোক আর আমরা তো ডাক্তার না শিল্পী সমিতির কেউ ডাক্তার না আমরা প্রপার ভাবে জানতেই পারি না উনি অসুস্থ ওনার অবস্থা যখন একেবারেই নাজিয়াল তখন উনি ওনাকে পিজিতে নিয়ে গেছে তখন আমরা জানা জানি হয়েছি আমরা তখন যার পর থেকে আমাদের সাধ্যের বাইরে গিয়ে আমাদের প্রিয় নায়িকা আমাদের গার্ডিয়ান আমাদের আইডল অঞ্জনা রহমান ওনাকে আমরা সাপোর্ট করার চেষ্টা করেছি আমরা একটু আগে শুনলাম আপনারা শুনেছেন আমাদের আরেক শীর্ষ নায়িকা তিনি বললেন অঞ্জন আপা তুই করে তুই কোনো চিন্তা করতেছ তুমি ভয় পাচ্ছ তখন বলতাম পরে বলবো পরে বলবো এই কথা কিন্তু বলছে সুচরিতা আপাকেও বলছে এটা তারপরে কে আপাকেও বলছে তারপরে বিপ্লব শরীফকে বলছে এই কথাগুলো এই যে পরে বলবো তার মানে তার সেন্স ছিল এবং একটা কিছু ঘটছে তার দিকে কষ্টের কথা আছে দুঃখের কথা আছে যেটা সে ইনসিকিউর ওই মুহূর্তে উনি ভয় বলতে পারছে না এদিক সেদিক নাকি তাকাচ্ছে যে মনি আছে কি না এটা তাদের ধারণা মনি শূন্য কিনা না কাছে সে সাংঘাতিকভাবে ধরা হয়ে গেছিল কোনো না কোনো ভাবে হয় টাকা পয়সা তার বাড়ি করে একানব্বই লক্ষ টাকা মনির অ্যাকাউন্ট আছে তার তার সিনেপ্লেক্সের জন্য কিছু টাকা পয়সা উনি কালেক্ট করেছিল আছে সব কিছুই উনি যেন সব গার্ডিয়ান এবং সে সেভাবে আপনাদের সবার সামনে এবার চলতো বলি তো বলি আসলে কেউ না আমরা উপযুক্ত ভাবে আমরা একটা আইনের আশ্রয় দিচ্ছি নিচ্ছি শিল্পাঞ্চলের ওসি স্বামীর সাথে কথা বলেছি আমরা অবশ্যই যাব কিন্তু প্রসিডিওর মেনটেন করার জন্য ওয়েট করছি যে আর কিছু কয়েকজন নায়িকা আমি একটু আগে একটা যে তারা খুব ইন্টারভিউ করছে আর তারা কষ্ট পেয়েছে মানে কষ্ট পেয়েছে তারা অঞ্জনা পাকে নিয়ে তার এই মৃত্যুর রহস্য নিয়ে ইন্টারভিউ করছে তাদের প্রতি না করে সমিতি দিতে আসেন এটা আপনাদের অফিস এখানে বসে ইন্টারভিউ করে বিভ্রান্তি করার দরকার নাই বরঞ্চ ন্যায্য বিচার যেন পায় যে মানুষটি চলে গেছে আমাদের ছেড়ে তার মৃত্যুর কারণ যারা ছিল সে মানুষগুলো যেন আমাদের সাথে আমরা যেন তাদের পারিশ করতে পারি আমরা যেন আইনের হাতে তাদের সপর করতে পারি বা আইন তাদের খুঁজে বের করতে পারে আমরা যেন সাপোর্ট দিই তাই না এই আমি তাদের বলবো আপনারা শিল্পী সমিতি অফিসে আসেন শিল্পীর সাথে যোগাযোগ করেন করে আপনারা ব্যবস্থা নেন কারণ আলমগীর স্যার কিন্তু বলেছেন উজ্জ্বল স্যার বলেছেন কাঞ্চন সাহেব উনিও বলেছেন যে শিল্পী সমিতি তার গার্ডিয়ান তারা যদি ব্যবস্থা না নেয় তখন আমরা দেখবো এটা বলেছেন তো অবশ্যই শিল্পী সমিতি গার্ডিয়ান ডেফিনেটলি ওনারা যারা বলছেন সত্যিই বলেছেন কিন্তু আপনার সবাই শিল্পী সমিতির ব্যাপার আপনাদের প্রত্যেকেরই অধিকার আছে বিচারটা চাওয়ার একসাথে হয়ে একসাথে হয়ে আপনার মানব বন্ধন করেন এবং এটা সাংবাদিক সম্মেলন করেন করে যার যা কিছু অর্জন করেছেন এই বিষয়ে যার যার আছে ফুটে যাচ্ছে ভিডিও আছে আমাদের বিপ্লব শৈবের সাথে অনেক স্টেটমেন্ট আছে এগুলো জমা করে চলেন আমরা আইন আইনগতভাবে পদক্ষেপ নেই ও সিকে জানানো আছে যে কেউ গেলেই এখন মামলা করতে পারবে এবং তার নলেজে বিষয়টা আছে এবং আমরা আমরা চাই মনে পারে চাই বাই হার্ট আমি আমি খুব মাদারলিছি আমার কাছে আমি চাই যে মা বিদায় নিয়েছে যারা তাকে বিদায় নিতে বাধ্য করেছে তাদের উপযোগ শাস্তি হোক তাদের শাস্তি আমি দুই চোখে দেখতে